আমাদের প্রয়োজনে লাগে এমন অনেক কিছু আমরা তৈরি করে থাকি, তেমনই একটি জিনিস আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আজকে আমি দেখতে পাচ্ছেন যে বালিশ তৈরি করছি। তো বালিশ তৈরি করার জন্য তুলা লাগে। আজকে আমি শিমুলের তুলা দিয়ে বালিশটা তৈরি করার চেষ্টা করছি। তো এই জন্য আমি বালিশের একটা খোল বলেন যেটা, সেটা কিনে নিয়ে আসছি। এটা বালিশের এই খোলটা রেডিমেড কেনা, এটা আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আর শিমুলের তুলা কিনে নিয়ে এসেছি। শিমুলের তুলার দামটা অন্যান্য তুলার চেয়ে একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন যে শিমুলের তুলা দিয়ে বালিশটা তৈরি করা হচ্ছে। এখানে শিমুলের তুলা সাড়ে চারশো টাকা করে কেজি নিয়েছিল। সেক্ষেত্রে একটা বালিশ তৈরি করতে বেশ ভালোই খরচ হয়। তো আমি দেখতে পাচ্ছেন যে শিমুলের তুলা দিয়ে বালিশটা তৈরি করছি। এই জন্য বালিশের যে খোলটা আমি কিনে নিয়ে আসছি বাজার থেকে, সেটার ভিতরে শিমুলের তুলাগুলা দেখতে পাচ্ছেন যে একটু একটু করে পোড়া হচ্ছে এইভাবে। যখন শিমুলের তুলাগুলা দেখবেন যে বালিশটা পুরোটা প্রায় ভরাট হয়ে যাচ্ছে বালিশের খোলটা, তখন শিমুলের তুলা আর দিবেন না। তো আমার যেহেতু এখনও লাগবে সেই জন্য আমি দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে আমি বালিশটা তৈরি করার চেষ্টা করছি। আসলে অন্যান্য তুলার বালিশও হয়, কিন্তু অন্যান্য তুলা দিয়ে বালিশ তৈরি করলে বালিশটা শক্ত হয়, সেক্ষেত্রে মাথা ব্যথা করে, শুতে ঘাড়ে সমস্যা করে। কিন্তু শিমুলের তুলাগুলো খুব সফট হয়, নরম হয়। সেক্ষেত্রে বালিশের জন্য শিমুলের তুলাটাই আমি পারফেক্ট মনে করি। তো আপনারা কোন তুলা দিয়ে বালিশ তৈরি করে থাকেন সেটা একটা কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি আস্তে আস্তে বালিশটা তৈরি করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ছোটোখাটো কাজগুলো আমরা অনেকে পারি, আবার অনেকেই পারি না, সব বাজার থেকে করার চেষ্টা করি, তবে শিখে রাখা ভালো। তো বালিশের খোলটা আমি বাজার থেকে কিনেছি, এটাও আমি তৈরি করতে পারি, কিন্তু বাজার থেকে নিলে কাপড়গুলো বেশ দেখতে ভালো লাগে, এমনিতেই গস কাপড় কেনার চেয়ে। এই জন্য আমি বাজার থেকে খোলগুলো কিনেছি। এগুলা আমার বালিশের এই খোলগুলো আমার বেশ পছন্দ, ভালো লাগে। তো এভাবে আমি আসলে বালিশটা তৈরি করার চেষ্টা করছিলাম। তো একে একে সব আর শিমুলের তুলা দিয়ে বালিশটা তৈরি করে ফেলার চেষ্টা করছি। তো শিমুলের তুলায় বিচি থাকে অনেক, সেই বিচিগুলো আমি বালিশের খোলের ভিতরে তুলাগুলো দেওয়ার আগে আমি বিচিগুলা সব বেছে বেছে বাইরে ফেলে দিয়েছিলাম, কারণ বিচিগুলো থাকলে ঝনঝন শব্দ করে আসলে। তো আপনারা সব বিচি আসলে ফেলা সম্ভব নয় যখন অনেকে বড় কিছু তৈরি করবেন তুলা দিয়ে, সেই ক্ষেত্রে তুলাগুলো একটু রোদে দিবেন, দিয়ে একটু বাইরে দিলে বিচিটা অনেকটা পড়ে যায়। তো আমার যেহেতু একটা বালিশে অল্প অল্প লেগেছিলো, তাই আমি হাত দিয়ে কিছু কিছু বিচি বাইরে ফেলে দিয়েছি, আর দুই একটা থাকলে ওটা সমস্যা নাই।
তো এভাবে আমি পর্যায়ক্রমে বালিশটা তুলাগুলো সব ইয়ে করে নিলাম। তো আমি বালিশটা বেশি মোটা করব না, কারণ বেশি মোটা করলে বালিশটা উঁচু হয়ে যায়, সেই ক্ষেত্রে ঘাড়ে ব্যথা হতে পারে। তো এভাবে একটা নরম সফট আমি বালিশ তৈরি করে নিলাম। এবার তুলাগুলা ভরাট হয়ে গেলে সেলাই করার পালা। তো আমি মুখটা সেলাই না করে দিলে তো তুলাটা বের হয়ে যাবে, সেক্ষেত্রে মুখটা সেলাই করে দিতে হবে। তো এটা সেলাই করার জন্য এটা হাতে সেলাই দিলে বেশি ভালো হয়। তো আমি হাতে সেলাই করার জন্য একটা দেখতে পাচ্ছেন যে সুচ নিয়েছি আর সুতার কাটিং নিয়েছি। তো আমি প্রথমে সুচটা সুতা পরে নিলাম। সুতা পরে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন যে সেলাই করে নিচ্ছি। তো এটা সেলাই করা হয়ে গেলে তারপরে আমি সুতাটা কেটে নেব। দেখেন সেলাইটা বেশ সুন্দর হয়েছে, একটু ভালো করে সেলাই করবেন যাতে তুলাটা মাথার চাপে বের হয়ে না যায়। তো এভাবে আমি বালিশটা তৈরি করে নিচ্ছি। আর বালিশটা কেমন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা লাইক দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন।